গাইস, দেখুন এটা। এরপর আসছে ছোট দুষ্ট বাচ্চাদের ফানি কমেন্টস, শুনলে হাসি থামাতে পারবেন না, I promise.
বাবা তুমি আমার বেঁচে থাকার কারণ, নেই তোমার মতো।
तो चलिए शुरू करते हैं।
বাবা আপনার বেঁচে থাকার কারণ হলেও আপনি বাবার মরে যাওয়ার কারণ হবেন। মানুষকে নিয়ে মজা করতে নেই, কিন্তু ওকে নিয়ে করতে পারেন। এই ভিডিও দেখলে বাবা এমনি স্ট্রোক করবে। বোন রে, একদিন তোর ভিডিও দেখে আমি হাসপাতালে যাব, দেখে রাখিস। এ পাবনা থেকে সারা পেল কিভাবে বুঝতেছি না। এটা ইমোশনাল ভিডিও ছিল নাকি funny video ছিল? হাসলে কি এই সমাজ আমাকে মেনে নিবে?
না না না।